জুলাই বিপ্লবের ফলাফল ও প্রভাব, এই প্রশ্নটি দু হাজার ছাব্বিশে N S U M A second year history paper ফাইভে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লব ছিল একটি উল্লেখযোগ্য বিপ্লব। ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের ভ্রাতা অষ্টাদশ লুই এবং এর পর তার ভাই দশম চার্লস ফ্রান্সের সিংহাসনে অধীশ্বর হন। সিংহাসনে বসার পর ফ্রান্সের রাজনীতি জটিল রূপ ধারণ করে। অর্থাৎ দশম চার্লসের স্বৈরাচারী শাসনে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে যে বিপ্লব ঘটে তা ইউরোপের ইতিহাসে জুলাই বিপ্লব নামে পরিচিত। ফরাসি সম্রাট নেপোলিয়নের পতনের পর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলনে ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সের বুর্বঁ রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। ফরাসি সম্রাট অষ্টাদশ লুই পুনরায় সিংহাসনে অধীশ্বর হন। ফ্রান্সের সিংহাসনে বুর্বঁ রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হওয়ায় দেশত্যাগী অভিজাত ও যাজকেরা পুনরায় ফ্রান্সে আসে। বিপ্লবের সময় তাদের ভূ সম্পত্তি বাজেয়াপ্ত করে যা কৃষকদের মধ্যে বন্টন করা হয়েছিল, সেই পুরনো ভূ সম্পত্তি ও মর্যাদা তারা পুনরুদ্ধার করতে সচেষ্ট হলে ফরাসি জনগণ তা মেনে নিতে পারেনি, তাই তারা ক্ষোভে ফেটে পড়ে। অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসন আরোহণ করে প্রথম দিকে কিছুটা উদার নীতি গ্রহণ করেছিলেন, অর্থাৎ তিনি রাজতন্ত্রের সঙ্গে বিপ্লবী ভাবধারা সমন্বয় সাধনের মাধ্যমে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের প্রতিষ্ঠার উদ্যোগী হয়। এই উদ্দেশ্যে তিনি আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দের শাসনতান্ত্রিক সনদ জারি করে ব্যক্তি স্বাধীনতা, আইনের চোখে সমানাধিকার, সম্পত্তির অধিকার, ভূসংস্কার প্রভৃতিতে মন দেন। কিন্তু আঠারোশো কুড়ি কুড়ি খ্রিস্টাব্দে আততায়ীর হাতে সিংহাসনের উত্তরাধিকারী নিহত হলে উদারপন্থীদের বিরুদ্ধে এক দারুণ প্রতিক্রিয়া দেখা যায় এবং অষ্টাদশ লুই স্বৈরাচারী হয়ে ওঠে। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে অষ্টাদশ লুই এর মৃত্যু হলে তার ভ্রাতা দশম চার্লস সম্রাট উপাধি ধারণ করে সিংহাসনে বসে। তিনি ঈশ্বর প্রদত্ত রাজতন্ত্র ও প্রজাতন্ত্রের উগ্র সমর্থক ছিলেন। তিনি অষ্টাদশ লুইয়ের মধ্যপন্থাকে বিসর্জন দিয়ে স্বৈরশাসন, অভিজাততন্ত্র ও ক্যাথলিক গির্জার প্রাধান্য স্থাপন করে। বিপ্লবের সময় যেসব অভিজাতদের জমি বাজেয়াপ্ত হয় ছিল, তিনি তাদের ক্ষতিপূরণের জন্য বিপুল অর্থ বরাদ্দ করেন। শিক্ষাক্ষেত্রে ধর্মযাজকদের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করেন এবং নির্বাসিত জেসুইটদের দেশে ফিরিয়ে এনে উচ্চ রাজপদে নিয়োগ করেন। এর ফলে জনগণ ক্ষুব্ধ হন। এছাড়াও দশম চার্লস প্রবর্তিত আইনসভা ভেঙে ফেলা, সংবাদপত্রের স্বাধীনতা বিলোপ সাধন, ভোটাধিকারে সংকুচিত করা। এই অর্ডিন্যান্স জারির সঙ্গে সঙ্গে উদারপন্থী নেতা অ্যাডলফ থিয়াসের নেতৃত্বে জনসাধারণের বিক্ষোভে ফেটে পড়ে। তিরিশে জুলাই বিদ্রোহী জনসাধারণ দশম চার্লসকে ক্ষমতাচ্যুত করে লুই ফিলিপকে ফ্রান্সের রাজা বলে ঘোষণা করে। এইভাবে মাত্র তিন দিনে গৌ তিনটি গৌরবময় দিনে সাতাশ থেকে উনতিরিশে জুলাই মাধ্যমে জুলাই বিপ্লব সম্পন্ন হয়। ফ্রান্স তথা সমগ্র ইউরোপে ইতিহাসে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লব ছিল এক যুগান্তকারী ঘটনা। জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্রান্সে বহুদিন পূর্ব শাসনের অবসান ঘটে তথা ফ্রান্সের সিংহাসনে বংশানুক্রমিক রাজপথ অধিকারের যে প্রথা প্রচলিত ছিল তা বিলুপ্ত হয়। উদারনীতিবাদ ও রক্ষণশীলতার বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে ইতিহাসে জুলাই বিপ্লব একটি চিরস্মরণীয় অধ্যায় রয়ে আছে। ফ্রান্সে নতুন রাজা লুই ফিলিপ সিংহাসনে আরোহণ করে জনগণের বর্ধিত ভোটাধিকার লাভ করে, ভোটার তালিকা সংশোধন করে করা হয় ভোটার তালিকা সংশোধন করা হয়। তার ফলে ফ্রান্সে অভিজাত ও যাজকতন্ত্রের পরিবর্তে বুর্জোয়া শ্রেণীর প্রাধান্য সুপ্রতিষ্ঠিত হয়। সাধারণ মানুষের রাজনৈতিক জাগরণ শুরু হয়। সাধারণ মানুষের স্বাধীনতা ও বিশেষ বিশেষ নাগরিক অধিকারগুলি ফেরত পায়। তবে ডক্টর রবিনসন ও বিয়ার্ড জুলাই বিপ্লবকে কোনো যুগান্তকারী ঘটনা বা বিপ্লব বলতে রাজি নন। তাদের মতে জুলাই বিপ্লবের ফলে ফ্রান্স তথা ইউরোপে সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন হয়েছিল খুব সামান্য, তাই একে বিপ্লবে আখ্যা দেওয়া উচিত নয়। জুলাই বিপ্লব ফ্রান্সকে একটি পূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত করতে পারেনি। তাই ঐতিহাসিক কোবান জুলাই বিপ্লবকে একটি রক্ষণশীল বিপ্লব বলে আখ্যা দিয়েছেন। জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্রান্সের রাজনৈতিক ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি, প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, মধ্যবিত্ত বুর্জোয়াদের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। তাই ঐতিহাসিকগণের সিংহভাগ জুলাই বিপ্লবের ফলাফল হিসাবে শুধুমাত্র রাজবংশের পরিবর্তনকেই একমাত্র উল্লেখযোগ্য পরিবর্তন হিসাবে চিহ্নিত করেছেন। কিন্তু জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে জনগণের ইচ্ছার প্রথম প্রতিফলন দেখা যায়। জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্রান্সের আইন বিভাগ ও শাসন বিভাগে বুর্জোয়াদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। কিন্তু শাসন ক্ষমতা লাভ করে বুর্জোয়ারা রাষ্ট্রযন্ত্রকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে থাকে। ফলে ফ্রান্সে সংখ্যাগরিষ্ঠ তৃতীয় শ্রেণীর মানুষেরা অধিকার থেকে বঞ্চিত হন। সাধারণ মানুষের মধ্যে প্রশাসনের সম্পর্কে যে ক্ষোভ জন্ম নেয় তা অনতিদূরে ফেব্রুয়ারি বিপ্লবের একটি উল্লেখযোগ্য কারণ হিসাবে বিবেচিত হয়। জুলাই বিপ্লবের সংস্কারগুলি ফ্রান্সে প্রচলিত সামন্ততন্ত্রের ওপর তীব্র আঘাত হানে। জুলাই বিপ্লবের মাধ্যমে যেহেতু ফ্রান্সের উগ্র রাজপন্থীদের বিলোপ ঘটে, তার ফলে ফল হিসাবে ফ্রান্সে সামন্ততন্ত্র দ্রুত পতন পতনের দিকে ধাবিত হয়। এই বিপ্লবে পর ফ্রান্সের যাজক শ্রেণীর ক্ষমতা ব্যাপকভাবে হ্রাস পায়। ইতিপূর্বে রাষ্ট্রীয় ব্যবস্থা ও নীতি নির্ধারণ, শিক্ষা ব্যবস্থা, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে যাজক শ্রেণীর যে প্রবল ক্ষমতা ছিল তার অবসান ঘটে। এছাড়া যাজক শ্রেণী যে সকল রাজনৈতিক ক্ষমতা লাভ করেছিল সেগুলি বাতিল করা হয়। ইতিপূর্বে ফ্রান্সের সংবিধানে চোদ্দ নম্বর ধারা অনুসারে জরুরি অবস্থায় রাজা অর্ডিন্যান্স ঘোষণা করার অধিকার ছিলেন, কিন্তু এই বিপ্লবের পর রাজা অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা সম্পূর্ণরূপে কেড়ে নেওয়া হয়। আইন বিভাগ ও শাসন বিভাগের প্রকৃত ক্ষমতা বুর্জোয়াদের হাতে অধিষ্ঠিত হয়। এছাড়া আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলনের পর অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিক সমগ্র ইউরোপ জুড়ে রক্ষণশীলতা ও পুরাতনতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে বিভিন্ন প্রতিক্রিয়াশীল নীতি কার্যকর করেন। কিন্তু লুই ফিলিপের সিংহাসন আরোহ আরোহণের মাধ্যমে ভিয়েনা কংগ্রেসের ন্যায্য অধিকার নীতি অমান্য করা হয়। এইভাবে প্রাথমিকভাবে মেটারনিক ব্যবস্থার পতনের সূচনা হয়। সমগ্র ইউরোপ জুড়ে জুলাই বিপ্লবের ফলাফল ছিল সুদূর প্রসারী। হল্যান্ড, বেলজিয়াম, ইতালি ও জার্মানিতে জাতীয়তাবাদ ও উদারতান্ত্রিক আন্দোলন শুরু হয়। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে ভিয়েনা চুক্তির মাধ্যমে বেলজিয়ামের স্বাধীনতা লোপ পেয়েছিল।
বেলজিয়ামকে ডাচ বা হল্যান্ড অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু বুরবোঁ রাজবংশের পতনের সঙ্গে সঙ্গে বেলজিয়ামের ডাচ বিরোধী আন্দোলন শুরু হয়ে যায় এবং বেলজিয়ামের হল্যান্ড থেকে পৃথক হয়ে স্বাধীন হয়। ইংল্যান্ড ইংল্যান্ডের শ্রমিক আন্দোলনের তীব্র আকার ধারণ করে। জার্মানি কয়েকটি রাজ্যে জনগণ শাসকবর্গকে উদারপন্থী সংবিধান জারি করতে বাধ্য হয়। ইতালিতেও গণ অভ্যুত্থান ঘটে। দেশনায়ক ম্যাৎসিনির নেতৃত্বে ইয়াং ইতালির দল সংঘবদ্ধ আন্দোলন শুরু করে। পোল্যান্ডের অধিবাসীরা রুশ শাসনের বিপক্ষে বিদ্রোহ সূচনা করে, কিন্তু কোনো বৈদেশিক সাহায্য না পেয়ে ইংল্যান্ড পোল্যান্ডের জাতীয়তাবাদী ব্যর্থ হয়। রুশ সম্রাট নিকোলাস কঠোর হাতে পলিশ স্বাধীনতা যুদ্ধকে পরাজিত করে দেন। অনুরূপভাবে ইতালিতেও অস্ট্রিয়া সৈন্যবাহিনী জনগণের আন্দোলনগুলিকে ধ্বংস করে। জুলাই বিপ্লবের আদর্শ অনুপ্রাণিত হয়ে স্পেন, পর্তুগালের জনগণ নিজ নিজ শাসকদের কাছ থেকে শাসনতান্ত্রিক সুবিধা আদায় করে নিতে অগ্রসর হয়, কিন্তু বিশেষ সুবিধা আদায় করে নিতে ব্যর্থ হয়। পোল্যান্ড, ইতালি, জার্মানিতে বিদ্রোহগুলি সার্থক হয়নি ঠিকই, কিন্তু বিদ্রোহগুলি জনগণের মধ্যে এক নতুন প্রেরণা সৃষ্টি করে দিয়েছিল এবং ভবিষ্যতের জন্য বিপ্লবের পথকে চিহ্নিত করে দিয়েছিল। ভিয়েনা ব্যবস্থায় দিয়ে গণতন্ত্র ও জাতীয়তাবাদের আদর্শগুলি ধ্বংস করা যায়নি, তা জুলাই বিপ্লবের প্রমাণিত হয়। এই জুলাই বিপ্লব আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বৃহত্তর বিপ্লবের পথ পরিষ্কার করে দেয়। এই বিপ্লব ফ্রান্সের অর্থনৈতিক ব্যাপক পরিবর্তন নিয়ে আসে এবং ফ্রান্সের শিল্প বিপ্লবের পথকে প্রশস্ত করে। পরিশেষে বলা যায় যে জুলাই বিপ্লব মানুষের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে না পারলেও ফরাসি বিপ্লব থেকে জন্ম নেওয়া বৈপ্লবিক ভাবধারা, প্রগতিশীলতা ও গণতন্ত্রের আদর্শ ইত্যাদি বৌদ্ধিক বিষয়গুলিকে পুনরায় জাগিয়ে তুলেছিল। তাই আপাত দৃষ্টিতে আঠেরোশো তিরিশ সালে জুলাই বিপ্লবকে গুরুত্বহীন বলে মনে হলেও এর ফলাফল ছিল সুদূর প্রসারী ফ্রান্স ও সমগ্র ইউরোপের জন্য।